বর্তমান সেতুর উপর উঠবো, তো তার আগে হলো টোল দিতে হবে। আমি বাইক নিয়ে কোনদিন এদিক দিয়ে যাইনি, সো বাইক নিয়ে যাব, যে দেখব কিভাবে টোল দিতে হয়, কিভাবে আপনার মানে বাইকিংয়ের কত টাকা লাগে, এগুলো কিচ্ছু জানি না। তাই সেতুর উপর ওঠার আগে ক্যামেরাটা অন করলাম, কারণ আমি নিজেও জানি না, অনেকেই জানে না কিভাবে টোল দিতে হয়, কিভাবে ইয়ে করতে হয়। আর সেতুর এখন বিশাল একটা জায়গা করে ফেলছে। আমরা যদি একসাথে দশ পনেরোটা গাড়ি যাইতে পারবে, দশ পনেরোটা গাড়ি আসতে পারবে, এতখানি স্পেস আছে, যদি চাইলেই করতে পারে। তার মধ্যে আবার ফ্লাইওভার আছে, বোঝেন তাহলে। পাশে রেল লাইন, ওয়ান ওয়ে রাস্তা, এদিকে তো অনেক কয়টা রাস্তা হয়ে গেছে, দুইটা দিয়ে যাবে দুইটা দিয়ে আসবে, এরকম রাস্তা হয়ে গেছে এখানে। জি,
ক টাকা?
হ্যাঁ হবে। সো সেতুতে বেশি টাকা না, পঞ্চাশ টাকা মাত্র। প্রথম সেতু, আগে মনে হয় অনেকটা বেশি ছিল, এখন পঞ্চাশ টাকা করেছে মোটরসাইকেল পারাপার।
প্রথমবারের মতো সেতুতে যাচ্ছি, বিশাল ভালো লাগছে। কোনোদিন চিন্তা ভাবনা করিনি যে সেতুর উপর দিয়ে বাইক রাইডিং করে যাব, বাট শখ ছিল না, কিন্তু মানে ভালোই লাগলো মানে জিনিসটা চিন্তা ভাবনা করতে। শখ না থাকা পরও মনে করেন এটার অনুভূতিটা নিতে পারলাম। আর ওপাশে একটা রেল সেতু আছে দেখতে পাচ্ছেন। আমার যদি ক্যামেরাটা একটু হাইটে রাখতে পারতাম তাহলে আপনারা সবগুলো ভালো ভিউ পাইতেন, বাট কি করব, কিছু তো করার নাই। দেখতেই পাচ্ছেন যতটুকু দেখাতে পারছি আপনাদের, সর্বোচ্চ এইটটি কিলোমিটার, না চল্লিশ কিলোমিটার আছে। বাংলাতে লিখছে না ইংরেজিতে লিখছে, এটাই হলো, এটা মনে হচ্ছে বাংলাতেই লেখা, আবার মনে হচ্ছে ইংরেজিতেও লেখা, এরকমটা। উফ, জীবনে মনে হচ্ছে পূর্ণতা পেয়ে গেল একটা, জানি না কি কারণে মনে হচ্ছে এরকমটাই। অনেকবার যাতায়াত করেছি বাস দিয়ে, বাট বাইক দিয়ে কোনো সময় যাতায়াত করিনি। বাসে গেছি, ট্রেনে গিয়েছি, হয়তো এরোপ্লেনের যদি জায়গা থাকতো তো সেটাতেও হয়তো যেতে পারত, বাট সেতুর উপর দিয়ে বাইক রাইডিং করার মজা কিন্তু একটা অন্যরকম। অনেকে বলে যে সেতুতে মানে অনেক জোরে গাড়ি চলে, বাট সেরকমটা মনে হচ্ছে না। আমি এইটি প্লাসে যাচ্ছি, পাশাপাশি মানে অনেক কাছাকাছি লেন তো দুইটা, এই জন্য মনে হয় যে অনেক জোরে যাচ্ছে, তাছাড়া কিছু না। জানি না ভিডিওতে কথা শোনা যাচ্ছে কিনা, বাট আমি তো মনে করেন চেক না করে মনে করেন রেকর্ড করা শুরু করে দিচ্ছি। আমার কাছে মানে অন্যরকম একটু অন্যরকম ভালো লাগছে। আমি প্লাস হান্ড্রেডের মতো দেখেন প্রায় হান্ড্রেড স্পিডে যাচ্ছি।
বাট এত স্পিডে যাওয়া ঠিক না, বাট সময়টাও রিকভার তো করতে হবে। দেখতে দেখতে চলে এসেছি প্রায় পাঁচ কিলোমিটারের মতো ব্রিজটা। দু হাজার এক সালে ব্রিজটা মনে হয় উদ্বোধন হয়েছে। আসলে কথা বলতে গেলে যে যারা ইতিহাস পড়েনি তারা তেমন কিছু বলতে পারবে না। ভালোই লাগছিল, মনে হচ্ছে আরেকটু যদি ব্রিজটা থাকতো।